হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে। তো আশা করব ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। মাছ আমাদের সাংস্কৃতিক ও জীবনের অবিচ্ছেদ্য অংশ। সময়ের সাথে সাথে এখন আর শুধু প্রাকৃতিক উৎস থেকে মাছ ধরা নয়, বরং বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করে দেশীয় চাহিদা পূরণের পাশাপাশি বাণিজ্যিকভাবেও আয় করা সম্ভব হচ্ছে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মাছগুলোর একটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এই মাছ দ্রুত বর্ধনশীল, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং বাজারের চাহিদা সবসময় স্থায়ী থাকে। অল্প জায়গায় অল্প সময়ে বেশি মাছ উৎপাদন করা হয় বলে এটি চাষিদের জন্য অত্যন্ত লাভজনক। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য মাঝারি আকারের এবং চার থেকে ছয় ফুট গভীরতার পুকুর নির্বাচন করতে হবে। পুকুরের পানিতে যেন সারা বছর পর্যাপ্ত পানি থাকে সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। পুকুর প্রস্তুতের জন্য প্রথমেই আগাছা, অনাকাঙ্ক্ষিত মাছ ও কাদা পরিষ্কার করতে হবে। এরপর প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের ফলে পানি পরিষ্কার হয় এবং ক্ষতিকর জীবাণু ধ্বংস হয়। এছাড়াও জৈব সার প্রয়োগ করলে পানিতে প্রাকৃতিক খাদ্য যেমন প্লাঙ্কটন তৈরি হয়, যা মাছের বৃদ্ধিতে সাহায্য করে। তো সম্মানিত ভিউয়ার্স, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের সবচেয়ে বড় সুবিধা হলো এর পোনাগুলো হয় প্রায় শতভাগই পুরুষ, কারণ পুরুষ মাছ স্ত্রী মাছের তুলনায় দ্রুত বাড়ে এবং ওজন অত্যন্ত বেশি হয়। সাধারণত প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস পোনা দিতে পারবেন। তবে উন্নত ব্যবস্থাপনা থাকলে ইন্টেন্সিভ পদ্ধতিতেও আরও বেশি পোনা মজুত করা সম্ভব। পোনা মজুতের আগে সবসময় নিশ্চিত হতে হবে যে এগুলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা কিনা, কারণ নকল বা মিশ্র পোনা হলে মাছের বৃদ্ধি দৃঢ় হয় এবং প্রত্যাশিত লাভ পাওয়া যাবে না। তাই মাছ চাষ করে সফলতা অর্জনের জন্য আপনাকে অবশ্যই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, তেলাপিয়া মাছের দ্রুত বৃদ্ধির জন্য মানসম্মত খাবার অপরিহার্য। বাজারে পাওয়া যায় এমন ফ্লোটিং ফিড সবচেয়ে উপযোগী। খাবারে পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থ থাকা সবচেয়ে বেশি প্রয়োজন। মাছের বয়স ও আকার অনুযায়ী খাদ্যের প্রোটিনের পরিমাণ নির্ধারণ করতে হবে। ছোট মাছের জন্য তিরিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন আর বড় মাছের জন্য পঁচিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন যথেষ্ট। প্রতিদিন সকাল ও বিকালে দুইবার নিয়মিত খাবার দিতে হবে। সঠিক সময়ে খাবার দিলে মাছ দ্রুত ওজন পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। তো সুপ্রিয় viewers, original monosex tiger tilapia মাছ আপনারা চার থেকে পাঁচ মাসের ভিতরেই বাজারজাত করতে পারেন। এ সময় প্রতিটি মাছের ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম হয় এবং বাজারে এটি ভালো একটি দামে বিক্রি করতে পারবেন। বাংলাদেশে মাছের চাহিদা সারা বছর সমান থাকে। হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে গৃহস্থালী বাজার সব জায়গাতেই মনোসেক্স তেলাপিয়া মাছ ব্যাপক চাহিদা রয়েছে।
নতুন উদ্যোক্তারা সবসময় ভালো মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা খুঁজে থাকেন, তাই সঠিক উৎস থেকে পোনা সংগ্রহ করে বিক্রি করলে বাড়তি মুনাফা অর্জন করা যায়। তাই যারা মাছ চাষে নতুন বা অভিজ্ঞ উভয়ের জন্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ একটি নিরাপদ ও সম্ভাবনাময় ব্যবসার ক্ষেত্র। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দেন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যেন পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজে ভিডিওটি পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।